আমাদের এখানে কিন্তু আপনি মাত্র 100 টাকা থেকে সিল্ক শুরু পেয়ে যাবেন। বলছিলাম 100 টাকার শাড়ি, দেখুন আমার হাতে কিন্তু চলে এসছে, দেখুন 100 টাকার শাড়ি, প্রিমিয়াম কাজের মধ্যে চলে আসবে। এটার কিন্তু রেট আসবে আপনার মাত্র 645 টাকা। পুজো সামনে তো সিল্কের মানে সাদা লালের কিন্তু ভীষণই একটা ডিমান্ড থাকে।
ভীষণ ডিমান্ড,
এইটা আমার হাতে দেখুন, এইটার কিন্তু রেট চলে আসছে 1695 টাকা মাত্র। এটা কিন্তু চলে আসছে একটু আপনার টিস্যু কাজের মধ্যে। প্রচুর প্রচুর কিন্তু ভিড় হচ্ছে আমাদের দোকানে, তো একবার কিন্তু দেখে নিন প্রোডাক্টগুলো। 860 টাকা মাত্র। এই যে এটা চলে আসলো বডি পার্ট, আর এইটা কিন্তু চলে আসলো আপনার আঁচল পার্ট। জাল কাতান আপনি আমাদের এখানে মাত্র 400 টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন। মসলিন কিন্তু আমাদের এখানে মাত্র 950 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এইটা কিন্তু চলে আসবে আপনার মাত্র 1091 টাকায়। দেখুন সমস্ত রকমের আইটেমই কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্টে বিচিত্রা সিল্ক। দেখুন ক্যাটালগটা একবার দেখে নিন, সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতো চলে আসবে। যদি বর্তমানে যে অফারটা যাচ্ছে সেটা হচ্ছে আপনি যদি 3 পিস সিল্ক নেন সেক্ষেত্রে কিন্তু আপনি 5% ডিসকাউন্ট পাবেন। যদি আপনি 5 পিস নেন 7%, 10 পিস নিলে 10%, আপ টু কিন্তু 50-এর উপরে গেলে 15%। ডিসকাউন্টটাই আপনার কিন্তু আরও বেড়ে যাবে আপনি যদি আগস্ট এবং সেপ্টেম্বর এই 2 মাসে আসেন। নমস্কার, আমি দেবজিৎ সমদার চলে এসেছি কিন্তু indrajit saree centre-এর পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের কিন্তু ভিডিও থাকছে টোটাল চমক, আপনারা সকলেই জানেন, এর আগেও দেখেছেন। আমাদের কিন্তু শপ রয়েছে, দেখতেই পারবেন 4টে টোটাল ফ্লোর রয়েছে, ground floor, first, second, third. আর আমাদের অ্যাড্রেসটা আমি একবার ভিডিওতে বলে দিই, একদম কিন্তু আপনার NH12-এর পাশে, কলকাতা টু শিলিগুড়ি যে রোড, সে একদম রোডের পাশে একদম রয়েছে আমাদের। আজকে কিন্তু আমাদের প্রপার অ্যাড্রেসটা রয়েছে গোবিন্দপুর সুকান্তপল্লী, শান্তিপুর, নদিয়া। আর আজকে কিন্তু টোটাল আমি গ্রাউন্ড ফ্লোরটা একবার ভিজিট করিয়ে দেবো। টোটালি কিন্তু থাকবে আজকে সিল্ক শাড়ির উপরে। আর আমাদের প্রত্যেক সপ্তাহে আপনি কিন্তু প্রতি রবিবার আমাদের এই চ্যানেলে আপডেট, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। আমাদের যে 4টে ফ্লোর, টোটাল 4টে ফ্লোরই কিন্তু এক্সপ্লোর হবে আস্তে আস্তে, তো ভিডিওর সাথে থাকুন।
প্রত্যেক রোববার করে
প্রতি রবিবার করে কিন্তু আমাদের আপডেট আসবে একটা করে ভিডিও, তো ভিডিওর সাথে থাকুন। তো আজকের কিন্তু মেন ফোকাস থাকবে সিল্ক। আমি প্রথমেই বলেছি আমাদের এখানে কিন্তু আপনি মাত্র 100 টাকা থেকে সিল্ক শুরু পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা দে,
মাত্র 100 টাকা থেকে, 100 টাকা থেকে কিন্তু সিল্ক শুরু হয়ে যাবে মাত্র। আর সিল্কের ক্ষেত্রেও কিন্তু একটা অফার রয়েছে, সে অফারটা আমি বলে দিই। বর্তমানে যে অফারটা যাচ্ছে সেটা হচ্ছে আপনি যদি 3 পিস সিল্ক নেন সেক্ষেত্রে কিন্তু আপনি 5% ডিসকাউন্ট পাবেন। যদি আপনি 5 পিস নেন 7%, 10 পিস নিলে 10%, আপ টু কিন্তু 50-এর উপরে গেলে 15%। আর 15% পর্যন্ত।
15% পর্যন্ত ডিসকাউন্ট।
আর এই ডিসকাউন্টটাই আপনার কিন্তু আরও বেড়ে যাবে আপনি যদি আগস্ট এবং সেপ্টেম্বর এই 2 মাসে আসেন। সেক্ষেত্রে আপনি যদি এক পিসও কেনাকাটা করেন সিল্কের শাড়ি, সেক্ষেত্রে কিন্তু 5%, 3 পিস নিলে 7%, 10 পিস নিলে 10%। এবং এর উপরে যদি আপনি নেন বেশি পরিমাণে, মানে 30 পিস, 40 পিস, 50 পিস যদি নেন 20% অবধি কিন্তু আপনি,
মানে অগাস্ট মাসে তুমি যদি এক পিস কেউ শাড়ি নেয় তাহলেও তুমি ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ যদি কেউ এক পিস নেয় সেক্ষেত্রেও কিন্তু 5% ডিসকাউন্ট চলে আসবে।
অসাধারণ, অসাধারণ অফার,
আচ্ছা, এইবার আমি কিন্তু কিছু প্রোডাক্ট দেখাই। আমার হাতে একটা প্রোডাক্ট রয়েছে দেখুন, খুব কিন্তু প্রিমিয়াম কাজের মধ্যে চলে আসবে। এটার কিন্তু রেট আসবে আপনার মাত্র 645 টাকা।
মাত্র 645।
মাত্র 645। এর উপর আমি তো ডিসকাউন্ট আপনাদের বলেই দিলাম যেটা অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু সব একদম নিউ ট্রেন্ডিং পুজো কালেকশনের মধ্যে আসছে। আর একটা প্রোডাক্টের আপনারা জানেনই, indrajit saree centre-এ যারা এসছেন তো প্রচুর রকমের কিন্তু কালেকশন থাকে এবং কম দামে কিন্তু আপনি অনেক রকমের কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। যেমন আমার হাতে একটা প্রোডাক্ট রয়েছে দেখুন, এইটা যেমন চলে আসছে আপনার আঁচল, সরি, এইটা কিন্তু চলে আসছে আপনার বডি পোর্শনে। আর আঁচল পোর্শনটাও একবার আমি দেখিয়ে দিই, এইটা কিন্তু চলে আসবে আপনার আঁচল পোর্শনটা।
বাহ,
এটার কিন্তু রেট চলে আসবে আপনার 1495 টাকা। আর আপনি যে কোনো শাড়ির আপনি একটা কাজ করুন, আপনি মানে ভিডিওটা সেভ করে রাখুন।
দেখুন মাত্র
অনেকের মনে দ্বিধা থাকে যে এখানে আসলে হয়তো এক দাম, ভিডিওতে আর এক দাম। তো আপনি ভিডিওটা সেভ করে রাখুন, ভিডিওটা আমাদের সামনে চালাবেন, যদি সেম রেট পান তখনই কিন্তু মালটা নেবেন। আচ্ছা, কেনাকাটা করুন একদম।
একদম একদম ভিডিও চালিয়ে কিন্তু আপনি প্রোডাক্ট একদম একদম
আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি আমি, সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতো চলে আসবে, ম্যাক্সিমাম সিল্ক শাড়িতেই ক্যাটালগ থাকে। তো এইটা কিন্তু চলে আসছে আপনার, যেহেতু পুজো সামনে, তো সিল্কের মানে সাদা লালের কিন্তু ভীষণই একটা ডিমান্ড থাকে।
ভীষণ ডিমান্ড।
তো এইটা কিন্তু চলে আসছে আপনার মাত্র 1095 টাকায়
দেখুন 1095 টাকায় পাচ্ছেন, তার মধ্যেও ডিসকাউন্ট পাবেন।
একদম।
একটা অষ্টমীর জন্য একদম কিন্তু সেরা শাড়ি।
আর আপনি যদি আগস্ট সেপ্টেম্বর মাসে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি 20% অবধি ডিসকাউন্ট পেতে পারেন। হাজারের কম, হাজারের বেশি, মানে 2000 কম থেকে দামি বিভিন্ন রকমের। তারপর আমাদের এখানে আপনি উইথ সিল্ক মার্ক প্রোডাক্টও কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, একটা আমি দেখাচ্ছি, এসকেলতা বলা হয় এটাকে, এটার কিন্তু আপনার রেট চলে আসছে 645 টাকা,
দেখুন মাত্র 645 টাকা, তার মধ্যেও যদি আপনি কেনাকাটা করেন একটু বেশি করে, তাহলে কিন্তু আপ টু 20% আপনি ডিসকাউন্ট পেতে পারেন।
আপ টু 20% ডিসকাউন্ট। indrajit saree centre-এ কিন্তু আপনাকে কোয়ালিটি এবং কোয়ান্টিটি কোনোটা নিয়েই কিন্তু একদম চিন্তা ভাবনা করতে হবে না। আপনি জাস্ট আসুন একবার, আমি চ্যালেঞ্জ বলছি একদম ভিডিওতে, আমাদের থেকে কম দামে আপনাকে না ছাপা শাড়ি না সিল্কের শাড়ি কেউ আপনাকে প্রোভাইড করতে পারবে না।
একদম গোটা শান্তিপুরের বুকে যদি সব থেকে সস্তায় শাড়ি কিনতে হয় তাহলে আপনাকে আসতে হবে indrajit saree centre।
একদম একদম
আবারও বারবার মনে করিয়ে দিচ্ছি আপনাদের, অগাস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস পুরো পুজোর মাসে আপনি যদি এক পিস শাড়িও কেনেন আপ টু 20% কিন্তু ডিসকাউন্ট পেতে পারেন।
একদম পেয়ে যাবেন। আচ্ছা, এইটা একটা যেটা খুললাম, এইটার কিন্তু রেট চলে আসছে মাত্র 272 টাকা। এর উপরেও কিন্তু আপনি আপ টু 20% অবধি কিন্তু ডিসকাউন্ট পেতে পারেন। আমি কিন্তু
দেখুন মাত্র 272 টাকার শাড়ি, তার উপরেও কিন্তু 20% আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একদম একদম
আবারও মনে করে দিচ্ছি, এক পিস শাড়িও কিন্তু আপনি কিনতে পারেন, হোলসেলে তো নিতেই পারবেন যারা হোলসেল নিয়ে ব্যবসা করছেন, কিন্তু পুজোর টাইমে একমাত্র এই অফারটা দিচ্ছি indrajit শাড়ি, আপনি এক পিস শাড়িও পাবেন হোলসেল দামে।
একদম হ্যাঁ, তবে একটা জিনিস কি, এক পিস শাড়ি আমরা দিচ্ছি ঠিকই, কিন্তু এক পিস কিন্তু আপনি যদি শপে আসেন তখনই পাবেন।
অসাধারণ, একদম একদম, হ্যাঁ অনলাইন,
আমরা কিন্তু অনলাইনে এক পিস দু পিস আমরা প্রোভাইড করি না।
একদম
অনলাইনে আপনাকে মিনিমাম 5K, মানে 5000 টাকার কিন্তু মিনিমাম আপনাকে কেনাকাটা করতে হবে। আচ্ছা,
অনলাইন কেনাকাটা করলে স্যার তো সবথেকে বড় ব্যাপার শান্তিপুর আপনি চলে আসবেন, এর থেকে সস্তায় indrajit শাড়ি থেকে কিন্তু আপনি গোটা শান্তিপুরে কেউই আপনাকে দিতে পারবে না।
একদম একদম। আচ্ছা, এইটা আমার হাতে দেখুন, এইটার কিন্তু রেট চলে আসছে 1695 টাকা মাত্র।
আর এর উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি জাস্ট স্যাম্পেলগুলো দেখাচ্ছি, এর কিন্তু অনেক রকমের কালার ভ্যারাইটি, ডিজাইন ভ্যারাইটি কিন্তু অনেক রকমের রয়েছে। আচ্ছা দেখুন, এইটারই যেমন একটা কালার রয়েছে, কিন্তু এইটা আরও অনেক রকমের কালার ভ্যারাইটি কিন্তু।
প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার অপশন আছে, বিপিও তো থাকছে,
হ্যাঁ, এগুলো সমস্তটা উইথ বিপি আসে।
সব উইথ বিপি আছে।
আচ্ছা, আপনাদের যেটা বলছিলাম 100 টাকার শাড়ি, দেখুন আমার হাতে কিন্তু চলে এসছে, দেখুন 100 টাকার শাড়ি। আর এটা আমি আগেই বলে দিই, এর উপর কিন্তু নো ডিসকাউন্ট, মানে এটা কিন্তু নো ডিসকাউন্টের সাথে আসে, যেহেতু এটা রেট একদম চিপার, তো এর উপর আর ডিসকাউন্ট দেওয়া পসিবল হয় না।
বাহ, মাত্র 100 টাকা। দেখুন 100 টাকায় আর কি ডিসকাউন্ট দেবে, 100 টাকার মধ্যে কি সুন্দর শাড়িটা পাচ্ছেন দেখুন।
এই যে দেখুন,
ঠিক এই শাড়িটা কিন্তু ভিডিওতে মিলিয়ে নেবেন, 100 টাকায় পাবেন।
একদম একদম আপনি ভিডিওটা সেভ করে রাখুন, স্ক্রিনশট তুলে রাখুন, এসে আমাদের বলবেন যত পিস প্রয়োজন, আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করে দিতে পারবো। আচ্ছা, এরপর আমি আর একটা দেখাচ্ছি, এইটা কিন্তু চলে আসছে একটু আপনার টিস্যু কাজের মধ্যে, 2145 টাকা মাত্র। দেখুন এই যে
দেখুন মাত্র 2145 টাকা, তার উপরে কিন্তু 20% আপ টু ডিসকাউন্ট পেয়ে যাবে।
একদম up to 20% discount. Just একবার আসুন, আসলেই যে নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই, একবার এসে জাস্ট শপটা ভিজিট করে যান, দামগুলো কিন্তু যাচাই করে যান।
একদম,
আচ্ছা, এরপর আমি একটা দেখাচ্ছি মহেশ্বরী সিল্ক। এইটা কিন্তু আপনার রেট চলে আসছে 860 টাকা। এটাও কিন্তু পুজোর আগে খুবই চলে, মানে বর্তমানে তো পুজোর মার্কেট উঠেই গেছে, প্রচুর প্রচুর কিন্তু ভিড় হচ্ছে আমাদের দোকানে।
হ্যাঁ
তো একবার কিন্তু দেখে নিন প্রোডাক্টগুলো, 860 টাকা মাত্র।
অসাধারণ,
এই যে এটা চলে আসলো বডি পার্ট, আর এইটা কিন্তু চলে আসলো আপনার আঁচল পার্ট, মাত্র 860।
মাত্র 860 টাকা।
এর উপরেও কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল।
যে দাম কিন্তু ভিডিওতে বলা হচ্ছে ওই দামেই পাবেন, দরকার হলে আপনি ভিডিও চালিয়ে নেবেন, অসুবিধে নেই।
শুধু এই দামই না, এটা জাস্ট কাউন্টার রেট বলা হচ্ছে আপনাকে, আপনি কিন্তু এর থেকে কম দামেও পেয়ে যাবেন। যেমন দেখুন, একটা কিন্তু টোটাল এটা বান্ডিলই করা রয়েছে আমাদের এখানে, বান্ডিল বান্ডিল মাল কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, একটা আমি দেখিয়ে দিই, এইটা কিন্তু চলে আসছে আপনার জাল কাতানের মধ্যে 710 টাকা। জাল কাতান আপনি আমাদের এখানে মাত্র 400 টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন।
অসাধারণ,
দেখুন এই যে, হ্যাঁ উল্টো খোলা হলো, এই যে দেখুন প্রোডাক্টটা, এইটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনটা, আর বডিটা দেখুন, বডিটাও কিন্তু চলে আসছে আপনার এই জাল কাতানের মধ্যে।
খুব সুন্দর।
এই প্রোডাক্টটা আপনারা সকলেই চেনেন, নতুন করে আর পরিচয় দেওয়ার কিছু নেই। এইটা কিন্তু চলে আসছে 710, আপ টু 20% অব্দি ডিসকাউন্ট।
এর একদম সাথে এর কিন্তু প্রচুর কালেকশন, মানে কালার অপশন তো প্রচুর পেয়ে যাবে একদম।
আর এর কমে অনেক রকমের কালার অপশন রয়েছে। আচ্ছা, এইদিকে আসুন, আরও রয়েছে মসলিন। মসলিন কিন্তু আপনারা অনেকেই খোঁজেন, মসলিন কিন্তু আমাদের এখানে মাত্র 950 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
দেখুন মাত্র 950 টাকা।
দেখুন এই যে খুব সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসবে মাত্র 950 টাকা। আর এর উপরেও কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। অনেক রকমের কালার ভ্যারাইটি, অনেক রকমের ডিজাইন।
অসাধারণ,
তারপর সাদা লাল তো খুবই চলে, মানে লাল সাদা এগুলো তো মানে ভীষণই চলে পুজোর মধ্যে, দেখতেই পারবেন কত রকমের কিন্তু প্রোডাক্ট রয়েছে। মসলিন কিন্তু আমাদের এখানে আপনি মোটামুটি 4-5 রকমের ভ্যারাইটির কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, বিচিত্রা সিল্ক, বিচিত্রা সিল্ক কিন্তু অনেকে খোঁজেন, তো এইটা কিন্তু রয়েছে আজকে তাদের জন্য। বিচিত্রা সিল্ক দেখুন, ক্যাটালগটা একবার দেখে নিন, সেম টু সেম কিন্তু ক্যাটালগের মধ্যে চলে আসবে। এই যে দেখুন প্রোডাক্টটা বাঁধা রয়েছে বলে আমি খুলতে পারছি না, দুঃখিত। আর এই যে দেখুন বান্ডিল বান্ডিল কিন্তু মাল চলে আসছে। এই যে দেখুন, বান্ডিল বান্ডিল কিন্তু মাল চলে আসছে। হিউজ পরিমাণ কিন্তু স্টক আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট এটা ডিসপ্লে করা রয়েছে, গাট্টিগুলো আপনারা দেখেছেন, বস্তায়ও কিন্তু অনেক রকমের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। তারপর আপনি যদি মনে করেন সামনে পুজো, কাউকে গিফট করতে চাইছেন, তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখানে ব্যবস্থা রয়েছে। গিফট প্যাকের সাথে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সুমন কোম্পানির। একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এটার কিন্তু রেট আসছে আপনার 1091 টাকা। ক্যাটালগটা দেখে নিন, সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতো চলে আসবে। আচ্ছা দেখুন,
মাত্র 1091 টাকা একদম গিফটের জন্য কত ভালো শাড়ি,
আপনি যদি নিজে ইউজ করেন, নিজে ইউজ করার জন্য কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চলে আসবে এগুলো। দেখুন, এটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্টটা, আর আঁচল পার্টটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চলে আসছে আপনার, এই যে আঁচল পার্টটা কিন্তু চলে আসছে এরকম।
খুব সুন্দর,
আর এগুলো সিল্কের শাড়ি আপনারা সকলে জানেনই, এগুলো কিন্তু উইথ বিপি আসে। এই যে দেখুন, কালার ভ্যারাইটিগুলো একবার দেখে নিন, কালার ভ্যারাইটিগুলো একবার দেখে নিন, জাস্ট একবার চেক আউট করে নিন।
প্রচুর কালেকশন,
অনেক রকমের কালার রয়েছে, আমি জাস্ট কালেকশনগুলো আর কি স্যাম্পেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একদম
আচ্ছা, এরপর একটা দেখাই, এটা কিন্তু চলে আসছে আপনার 1030 টাকা। 1000 গুটি কাজের মধ্যে চলে আসবে, মাত্র কিন্তু পেয়ে যাবেন 1030 টাকা। এই যে এইটা চলে আসছে আপনার আঁচল পার্টের ভেতরে, আর বডি পার্টটা আমি একবার দেখিয়ে দিই, এইটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্টের ভেতরে, মাত্র 1030 টাকা।
মাত্র 1030 টাকা। তার উপরে কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন,
একদম একদম। আচ্ছা, মসলিনের ভেতরে, মসলিন যেহেতু বললাম 3-4 রকমের 5-6 রকমের কিন্তু আপনি এখানে আমাদের এখানে পেয়ে যাবেন। তো এইটা এক প্রকার দেখুন, একটা ডিজাইন একটা কোয়ালিটি। এইটা কিন্তু চলে আসছে আপনার 1285 টাকা মাত্র, মাত্র 1285।
মাত্র 1285।
এর উপরেও কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা দেখুন, এইটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পার্টটা, এই যে এটা আঁচল পার্টের মধ্যে কিন্তু চলে আসবে।
এটা আঁচল পাড়,
আচ্ছা, আরও অনেক রকম, মানে এত পরিমাণে নতুন আইটেম ঢুকেছে আমি দেখাতে। আচ্ছা, এর পরবর্তীতে কিন্তু আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এইটা কিন্তু চলে আসবে আপনার মাত্র 1091 টাকায়। দেখুন, মাত্র কিন্তু 1091 টাকায় পেয়ে যাচ্ছেন। চলে আসছে এটা বডি পার্টের ভেতরে, যেটা খুলে গেছে এটা কিন্তু আসছে আপনার ব্লাউজ পিসের ভেতর। আর আঁচল পার্টটা আমি একবার দেখিয়ে দিই, এইটা কিন্তু চলে আসবে আপনার আঁচল পার্টটার ভেতরে। মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু শাড়ির মধ্যে চলে আসছে। আর বক্স প্যাকের মধ্যে কিন্তু আরও অনেক রকম রয়েছে। দেখুন, এটা একটা রয়েছে 1825 টাকা। আরও অনেক রকমের কিন্তু আইটেম রয়েছে, যেমন আমার হাতে একটা রয়েছে দেখুন মাত্র 1030 টাকা। মানে কম দাম থেকে বেশি দাম, আমি আজকে ম্যাক্সিমাম এগুলো মিড রেঞ্জের প্রোডাক্ট দেখাচ্ছি। কম দাম থেকে বেশি দাম সমস্ত রকমের আইটেমই কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন, এটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্টে, আর আঁচল পার্টটা আমি একবার দেখিয়ে দিই। আর এই যে প্রোডাক্টগুলোর রেট বলছি, এটা কিন্তু আপনার আসছে জাস্ট সিঙ্গেল পিসের প্রাইস। এর উপরে যদি আপনি বেশি নেন সেক্ষেত্রে কিন্তু আপ টু 20% অবধি আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আপ টু 20% ডিসকাউন্ট,
আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি আমি, এটা কিন্তু চলে আসছে আপনার 1570 টাকা। 1570 টাকায় কিন্তু মাত্র আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন, এটা চলে আসছে আপনার বডি পার্টটা, আর আঁচল পার্টটা আমি একবার দেখিয়ে দিই, এইটা চলে আসছে কিন্তু আপনার আঁচল পার্টে। ব্যাস একটু দাঁড়াও।
খুব সুন্দর।
আচ্ছা, তো চলে এসেছে কিন্তু আমাদের সিল্কের কাউন্টারে। ভিডিওর প্রথমেই আমি বলেছি, তো আপনি যতটাই দেখবেন পিছনে টোটালটাই কিন্তু রয়েছে ডিসপ্লে করা সিল্ক। আর আমি প্রথমেই বলেছিলাম ভিডিওর যে আপনি কিন্তু আমাদের এখানে পিওর সিল্কের উইথ সিল্ক মার্ক কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। তো সেগুলোই কিন্তু আমি দেখাতে মেনলি আজকে উপরে আসলাম। তো এগুলো কিন্তু থাকে আমাদের প্রিমিয়াম রেঞ্জের প্রোডাক্ট। মোটামুটি আপনি এগুলো 4500 5000 টাকাতে এরকম, মানে 3.5 5 এরকম থেকে কিন্তু শুরু পেয়ে যাবেন। আচ্ছা, আমি সিল্ক মার্ক একটা দেখিয়ে দিই প্রথমে। দেখুন এই যে এইটা কিন্তু রয়েছে আপনার সিল্ক মার্ক, এইটা আপনি স্ক্যান করবেন তো আপনি কিন্তু পুরো ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের ডিটেল পেয়ে যাবেন। আচ্ছা দেখুন এই যে এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা কিন্তু চলে আসছে আপনার গাদোয়ালের মধ্যে, এটা কিন্তু চলে আসছে আপনার কি বলে এটাকে আঁচল পোর্শন, আর এটা কিন্তু চলে আসছে আপনার বডি পোর্শনের মধ্যে। আর এরও কিন্তু কালার ভ্যারাইটি আপনি অনেক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রচুর,
তারপর চলে আসছে কিন্তু বিষ্ণুপুরীর মধ্যে একটা দেখাচ্ছি, এটা কিন্তু চলে আসছে আপনার 4930 টাকা। এর উপরেও কিন্তু ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট আমি বলেছি আপ টু 20% অবধি কিন্তু ডিসকাউন্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে।
মাত্র
জাস্ট আমি এই মানে সিল্ক মার্ক আমাদের এখানে 930 টাকা, 4930,
মাত্র 4300 900 টাকা। দেখুন, তার মধ্যে আবার কিন্তু আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন।
তার উপর আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। আরও অনেক রকমের প্রোডাক্ট রয়েছে, যেমন এটা একটা রয়েছে দেখুন 8970। আরও অনেক প্রোডাক্ট রয়েছে, তো একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না, পরবর্তী ভিডিওতে আবার দেখানো হবে। তো আজকে এই বলে আমি ভিডিওটা শেষ করছি। জাস্ট একবার বলতে চাই বন্ধুরা, আপনার একবার আসুন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে, আসলেই যে নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। জাস্ট আসুন, এসে প্রোডাক্টগুলো চেক আউট করুন, বিভিন্ন বড় বড় দোকানের সাথে, বড় বাজারের বিভিন্ন রেটের সাথে আমাদের রেটের তুলনা করুন, যদি কমে দিতে পারি তাহলেই আপনি নিন।
কিভাবে আসবে দাদা যদি একবার বলে দাও,
আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে আপনি শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে আপনাকে নামাবে 3 নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে আপনি মানে আপনার ওভারব্রিজ হয়ে আসবেন 1 নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন একদম মানে হাই রোড। হাই রোডে উঠে আপনি যে কোনো টোটোওয়ালাকে বলবেন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে যাব, সে কিন্তু আপনাকে নিয়ে আসবে। আর তাছাড়াও যদি আপনার কোনো রকম কোনো এনকোয়ারি থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করবেন, আমরা কিন্তু টোটাল ডিটেল আপনাকে প্রোভাইড করে দেবো।
একদম পুরো গাইড করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আজকের মতো ভিডিও এখানেই শেষ।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে সামনের রবিবার।
ভালো থাকবেন সকলে।